নমস্কার বন্ধুরা, এই দেখো এটা কি, এটা কাঁচা কলা। কাঁচা কলা দিয়ে আজকে নতুন রেসিপি রান্না করব। আজ তো শনিবার, তাই ভাবছি কি রান্না করব। তো একটু কাঁচা কলা বাড়িতে ছিল, তো ভাবছি নতুন করে রান্না করি, তাহলে বাচ্চা কাচ্চা খেতে পছন্দ করবে। নতুন ডিজাইনের রান্না। কাঁচা কলাগুলোকে আমি আজকে অন্যভাবে, অন্য ডিজাইনের, অন্য একটি দেখতে সুন্দরভাবে রান্না করব। এই কাঁচা কলা যদি বাচ্চা কাচ্চা খায় তবে কবে তরকারি খেলাম, মা একটা ভালো জিনিস রান্না করেছে। তো তাড়াতাড়ি করে আমি রান্না করব। এটা নিরামিষই রান্না করব। আর কাঁচা কলা খেতে কে পছন্দ করে না, সবাই পছন্দ করে। তো আলু আর কাঁচা কলাটা আমি প্রেশারে দিয়ে দিলাম তাড়াতাড়ি করে, সকাল টাইম না, দেরি হচ্ছে, ওদিকে তাড়াতাড়ি করে রান্না করব। আর ওদিকে আমি লঙ্কা, আদা, টমেটো সব কিছু রেডি করে নিচ্ছি। এদিকে সিটি বেজে গেল, এগুলো এখন আমি পেস্ট করে নেব। আর ওদিকে একটু চালের গুঁড়ো করে রেখেছি। এখানে জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর টমেটো, আদা দিয়ে আমি পেস্ট করে নেব। তো এগুলো আমি এখন পেস্ট করে নেব। ওগুলো হয়ে গেছে, পেস্ট করা রেখে দিয়েছি। আর এদিকে কাঁচা কলা আর আলু খুব গরম, একটু ঠান্ডা হতে রেখে দিয়েছি। তবে দেরি হচ্ছে, তাই গরম গরম ছুলতে হবে, তাই গরম গরম ছুলছি। দেখতেই পাচ্ছ আমার হাতের অবস্থা, গরম গরম ছুললে যা হয়। তো তাড়াতাড়ি ছুলছি। এদিকে ছোলা হয়ে গেলে ওই দিকটা আমি একটু কড়াই বসিয়ে দিই, কড়াই গরম হতে থাক। আর এদিকটা আমি রেডি করে নিই। আর ওইদিকে পেস্ট করে রেখে দিয়েছি, আর কিছু আলু কেটে ভেজে রেখে দিয়েছি। তো এগুলো এখন আমি রান্না করব তাড়াতাড়ি করে। আর গরমের জন্য তাড়াতাড়ি রান্না করা হচ্ছে না, ভীষণ গরম, ছুলতে অসুবিধে হচ্ছে। এই সবজি খেলে না বারবার খেতে ইচ্ছে করবে, নিরামিষ, মাছ মাংস আর খেতে লাগবে না, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। এত টেস্টি হয়, এত সুদাসু হয়, তোমরা খেলে দেখেই থাকবে। এতে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব মিশিয়ে দিলাম, আর একটু আতপ চালের গুঁড়ো, যাতে কাঁচা কলা আর একটু শক্ত শক্ত হবে ভাজলে পরে। আর আলু দিয়ে ঝোল করলে ওটা ভাঙবে না, আর খেতেও ভালো লাগবে। এটা না একদম চিকেন ফেল, চিকেনও লাগবে না, মটনও লাগবে না, আর ডিমও লাগবে না, মাছও লাগবে না। এই তরকারি দিয়ে এক থালা ভাত খাবে সবাই। তো এগুলো আমি লাড্ডুর মতো গোল গোল করে নেবো। এগুলো এখন ডুবো তেলে ভাজবো, ডুবো তেলে ভেজে নামিয়ে নেবো। তারপর আলু দিয়ে এগুলো ঝোল করব। তরকারি খেতে ভীষণ টেস্টি হবে। তো আমি এগুলো দেখো ভেজে নিচ্ছি। তোমরা একদিন বানিয়ে খেয়ে দেখো কীরকম টেস্টি টেস্টি লাগে। এগুলো দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
এই দেখো ভাজা হয়ে গেছে। আমি সব ভেজে নেবো, ভেজে নিয়ে নামিয়ে নেবো। আর আলু তো ভেজে রেখেছি। কবিতা এগুলো দিয়ে এক থালা ভাত খাবে। আমি তো অনিতা বলছি না। আর এই যে ফোড়নটা দেখো, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, এগুলো তো মাছ ফোড়নে দিতেই হবে, তো এগুলো আমি দিয়ে দিলাম। সে আমিষ রান্না হোক আর নিরামিষ রান্না হোক, এগুলো দিতেই হবে। তো এগুলো আমি দিলাম। দেওয়ার পরে আলুগুলো তো ভেজে নিয়েছি, এখন মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়ে তারপরে ওগুলো ছেড়ে দেবো, হয়ে যাবে কাঁচা কলার উপ্তা। তোমরা কিভাবে রান্না করো জানি না, আমি তো এইভাবেই রান্না করলাম আর খেয়েও দেখেছি, ভীষণ টেস্টি হয়েছে। কবিতার রান্নায় না নাম্বার ওয়ান। ওর হাতের রান্না খেলে না আঙ্গুল চাটতে থাকবে। আমি তো অনিতা বলছি, আমি রাঁধি এই কবিতা রেঁধেছে। সবাই তো তোমরা জানোই, চেনোই। তো এই যে রান্না রেডি, আর আমাকেও দিয়েছে, আমিও খেয়েছি, ভীষণ টেস্টি। তোমরা একবার খেয়ে দেখো, মাছ মাংস ডিম কিছুই লাগবে না, এই নিরামিষ তরকারি দিয়ে এক থালা ভাত খেয়ে নেবে। এই দেখো সব রান্না রেডি, চলে এসো কে কে খাবে। আর তোমরা কে কে এই তরকারিটা রান্না করেছো কমেন্টে জানিও, আর খেতে কেমন লাগে তাও কমেন্টে জানিও। নতুন একটি তৈরি রান্না করলাম। তারপরে এদিকে তো রেডি, এখন সবাইকে খেতে দেবো, সবাই মিলে আমিও বসবো। আবার দেখা হবে তোমাদের সাথে। রান্নাটা ভীষণ টেস্টি হচ্ছে, আবার দেখা হবে, টাটা।